আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র মোস্ট কয়েকটি কমন এমসিকিউ শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পড়বে। দেখো, বাংলা দ্বিতীয় পত্র পরিচ্ছেদ দশ, উপসর্গ দিয়ে শব্দ গঠন। উপসর্গ দিয়ে শব্দ গঠন। প্রথমেই দেখো পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা দেখো বাংলা দ্বিতীয় পত্র বইয়ে তোমাদের বইয়ে কিছু এমসিকিউ দেয়া থাকে, আর সেই এমসিকিউ গুলোতে কি তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হয়, অর্থাৎ সরাসরি বই থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হয়। দেখো যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি সেগুলাই দেখাচ্ছি। প্রথমেই দেখো, নিচের কোনটি উপসর্গ যোগে গঠিত শব্দ? প্রবীণ। দেখো, নিচের কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহৃত হয়েছে? নালায়েক। তিন দেখো, ঈষৎ অর্থ প্রকাশ করছে কোন উপসর্গযুক্ত শব্দ? আরক্ত। কি? আরক্ত। পরে দেখো, নিচের কোনটি উপসর্গ? উপসর্গ হচ্ছে অপ। দেখো, পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়? ছোট। পরে দেখো, পরীক্ষায় কমন উপযোগী আরো কিছু বহু নির্বাচনী। ছয় নম্বর দেখো, উপসর্গের কি নেই? অর্থ নেই। উপসর্গের কোনো অর্থ নেই। পরে দেখো, উপসর্গের কি আছে? অর্থের দ্যোতনা তৈরির ক্ষমতা। অর্থের দ্যোতনা তৈরির ক্ষমতা আছে। পরে দেখো আট, প্র পরা অপ সম নি কোন উপসর্গের উদাহরণ? তৎসম উপসর্গের উদাহরণ। উপসর্গ কি? ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ হচ্ছে উপসর্গ। পরে দেখো, উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন। পরে দেখো, শব্দের আগে বসে কোনটি বা নিচের কোনটি শব্দের শুরুতে বসে? উপসর্গ। পরে দেখো বারো, কোনটির অর্থবাচকতা নেই কিন্তু অর্থের দ্যোতকতা আছে? উপসর্গের। দেখো, বাংলা খাঁটি বাংলা উপসর্গ কয়টি? বাংলা অথবা খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে কয়টি? একুশটি। নিঘাত শব্দের নি উপসর্গ কি অর্থে ব্যবহার করা হয়েছে? আতিশয্য। পরে দেখো, অনেক সময় শব্দের শুরুতে একসঙ্গে একাধিক কি কে অনুসর্গ বসতে পারে? উপসর্গ। পরেরটা দেখো, উপসর্গ কত প্রকার? উপসর্গ তিন প্রকার। দেখো, গড় হাজির শব্দটি কি অর্থ প্রকাশ করে? বিপরীত। তারপর দেখো, অনা উপসর্গ যোগে গঠিত অনাবৃষ্টি শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? অভাব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ আমি কিন্তু সেগুলাই দেখাচ্ছি, কিছু এমসিকিউ ওইখান থেকে স্কিপ করছি। অপ উপসর্গ যোগে গঠিত অপকর্ম শব্দটি কি অর্থ প্রকাশ করে? মন্দ। অকাত শব্দের অ উপসর্গ কি ঘটিয়েছে? সংকোচন। সংকোচন ঘটিয়েছে। পরে দেখো, এই যে অগারম বাস করে অজপাড়া গায়ে, অগা ও অজ কোন উপসর্গে কোন ধরনের উপসর্গ? অথবা অগা শব্দটি অগা শব্দাংশটি কোন উপসর্গ? কাঠি বাংলা। কাঠি বাংলা উপসর্গ।
তোমাদেরকে আমি যেগুলো দেখাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা আসতে পারে, তোমরা মনোযোগ সহকারে পড়ে নিবা। দেখো, পাতি ও ইতি কোন উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ। দেখো, অবি কোন ভাষার উপসর্গ? তৎসম। দেখো, আ উপসর্গ যোগে গঠিত আরক্ত শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? ঈষৎ। মন্দ অর্থে দু উপসর্গ যোগে গঠিত শব্দ নিচের কোনটি? দুঃশাসন। পরে দেখো, নি উপসর্গ যোগে গঠিত নিদারুণ শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? অতিশয়। পরে দেখো, প্রকৃষ্ট অর্থে প্রজ্ঞতি শব্দটি কি উপসর্গ যোগে গঠিত হয়েছে? প্র। দেখো, সংযোজন শব্দটি যে উপসর্গ যোগে গঠিত হয়েছে? সম। হা উপসর্গ যোগে গঠিত হাবাত শব্দটি কি অর্থ প্রকাশ করে? অভাব। কোন শব্দটি পার্সি উপসর্গ যোগে গঠিত? পার্সি উপসর্গ যোগে গঠিত বকলম। দেখছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা এমসিকিউ শিট নিতে চাও অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এরকম ফ্রিতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।